তা আজকে বিশেষ একটা উৎসব যে পুষ্পাভিষেক, অর্থাৎ পুষ্প, অনেকে বলে পুষ্প, পুষ্পা তিথিতে ভগবান শ্রীকৃষ্ণকে সমস্ত গোপীগণ তারা হচ্ছে কি করেছিলেন না, ফুল দিয়ে অভিষেক করেছিল। সেটা হচ্ছে কুসুম সরোবর, বৃন্দাবনে রাধাকুণ্ড পরেই কুসুম সরোবর পরে, যেই কুসুম সরোবরে গোপীরা প্রতিদিন জল আনতে আসে এবং পুষ্প চয়ন করেন, সেইখানে ভগবানকে প্রতিদিন ভগবান লুকিয়ে লুকিয়ে তাদের দেখে, তা যা ধরা পড়েছে সবাই তাকে রত্ন বেদিয়ে পুষ্প বেদিতে বসিয়ে এই তিথির এই পুষ্পা অভিষেক কেন না, এই পুষ্পা তিথি যেটা মকর সংক্রান্তি দিনের আগের মুহূর্তে ভগবানকে অভিষেক করেছিলেন বলে তাই এটা হচ্ছেন পুষ্পা অভিষেক। আর তার সাথে সাথে শীতে যেহেতু পিঠাপুরি পায়েস জগন্নাথের খুব প্রিয়, তাই আমরা একসাথে দুইটা উৎসব পালন করেছি। হরে কৃষ্ণ।
কত ভক্তগণ এসেছিল এবং কত
ভক্ত তো অগণিত, আমাদের মন্দির ভিতর বাইর ভর্তি, যেটা এত কাউন্টিং করা সম্ভব না।
সমস্ত ভক্তদের জন্য কি প্রসাদের ব্যবস্থা?
পুরো হাওড়া জেলা থেকে পশ্চিম মেদিনীপুর, দাসপুর, ঘাটাল, হলদিয়া, শ্যামপুর, বিভিন্ন জায়গা থেকে ভক্তরা সবাই এসেছেন এই উৎসবে সামিল হতে। না, এটা চলছে চলছে সারা বছর। তো আমাদের সবথেকে বিগ প্রোগ্রাম হচ্ছে রথযাত্রা ফেস্টিভ্যাল, আর দ্বিতীয় হচ্ছেন দামোদর উৎসব, তারপরে জন্মাষ্টমী, রাধাষ্টমী, বলরাম জয়ন্তী, দোল, ঝুলন উৎসব, প্রভুপাদের আবির্ভাব, এই বিভিন্ন উৎসব লেগে আছে, একদম পুরো প্যাকড আপ। তা আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাংবাদিক ভাইদের, যারা আমাকে সবসময় সহযোগিতা করেন। আমার নাম আনন্দময় গোবিন্দ দাস, এই মন্দিরের অধ্যক্ষ।